একটি উদযাপন, সেখানে ছোট পর্দার জনপ্রিয় দুই ধারাবাহিকের নায়ক নায়িকা উপস্থিত। পাশাপাশি বসে তারা ছবিও তুলেছেন। এরপরই টলি পাড়ায় হৈ হৈ। ধারাবাহিকে না হলেও ছায়াছবিতে নাকি জুটি বাঁধতে চলেছেন DIBYOJYOTI DUTTA and ANKITA MALLICK। ছোট পর্দার দর্শকের কাছে যারা ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার সূর্য আর জগদ্ধাত্রী হিসেবে জনপ্রিয়। সম্প্রতি রানা সরকারের প্রযোজনা সংস্থার একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায় সহ টলিউডের তাবৎ তারকারা। সেখানেই উপস্থিত দিব্যজ্যোতি, অঙ্কিতা। দিব্যজ্যোতি ইতিমধ্যেই সৃজিত ঘোষের পরিচালনায় এবং রানার প্রযোজনায় লহ গৌরাঙ্গের নামরে ছবিতে চৈতন্য দেবের ভূমিকায় অভিনয় করেছেন। সেজন্য তাকে অনেক ওজন ঝরাতে হয়েছে। অভিনয়ের স্বার্থে মস্তক মুন্ডনও করেছেন তিনি। কিন্তু অঙ্কিতা তো প্রযোজনা সংস্থার সঙ্গে কোনোভাবে যুক্ত নন। কিভাবে তাকে ওই দিনের উদযাপনে দেখা গেল? এই প্রশ্নই ঘুরছে টেলি এবং টলিপাড়ার অন্দরে। সেখান থেকেই কানাঘুষো, রানা শীঘ্রই নাকি নতুন ছবি আনতে চলেছেন। একদম বাণিজ্যিক ঘরানার সেই ছবির নায়ক নাকি দিব্যজ্যোতি, নায়িকা অঙ্কিতা। এও শোনা যাচ্ছে নায়ক ইতিমধ্যেই ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার অভিনয়ের পাশাপাশি পরের ছবির প্রস্তুতিও শুরু করে দিয়েছেন। প্রযোজকও প্রায় সেই রকমই আভাস দিয়েছেন সমাজ মাধ্যমে। তার পরের ছবি উল্লেখ না করলেও লিখেছেন, প্রযোজনা সংস্থার বর্ষপূর্তি অনুষ্ঠানে নতুন প্রজন্মের প্রতিভা। একই ছবি ভাগ করে নিয়ে প্রযোজকের কথাকেই যেন সমর্থন জানিয়েছেন চিত্রনাট্যকার অর্কদীপ মল্লিকানাথ। তার বক্তব্য, রানা সরকারের নতুন রেসিপি দুই সিক্রেট মশলা, এবারে দেখা যাক খেতে কেমন হয়। রসিকতা করে প্রশ্নও তুলে দিয়েছেন, ধূমকেতুর পর নিহারিকা? গল্পের আর একটু বাকি। কান পাতলে এও শোনা যাচ্ছে, প্রযোজক সত্যিই এরকম ছবি বানালে পরিচালনা করবেন নাকি Srijit Mukhopadhyay. Hi news network.